এই টাইপের সেটগুলো আসলে আমাদের দুবাই সেট বলতে এই টাইপের সেটগুলো সবচেয়ে বেশি সেল হয়, যার জন্য এগুলোই আমরা আসলে বেশি দেখাই, বেশি আনি, আমাদের অর্ডার করা থাকে। এটা হচ্ছে 7 ভরি প্লাস, এটা 7 ভরি প্লাস। এটা আরো ভারী যদি কারো বাজেট থাকে, যদি কারো 10 ভরি বাজেট থাকে তাও দেওয়া যাবে। হ্যাঁ, এটা হচ্ছে 7 ভরি প্লাস।
Pure gold colour.
হ্যাঁ, খুবই সুন্দর।
এই যে
আর হচ্ছে এগুলা হচ্ছে রেডিয়াম বা ইয়ে বা রোজ গোল্ড ওই টাইপের কালার না, এটা একদম মানে পিওর যে গোল্ডের যে কালারটা সেটা।
আচ্ছা, একদম চোকার হিসেবে বসিয়ে পড়তে পারবেন গলায়, এটা
হ্যাঁ, অনেকের আসলে এগুলা ভালো লাগে। হ্যাঁ, ভালো লাগলে হয় কি যে ভালো লাগে, আমার বাসায় তো একটা 2 ভরিতে আছে, আমি সেটা দিয়ে এটা আনতে পারবো কিনা ভাইয়াকে একটু ফোনে জিজ্ঞেস করি।
এক্সচেঞ্জ করা যায় না,
হ্যাঁ, আসলে ফোনে জিজ্ঞেস করলে তো আমি আপনারটার দাম ওইভাবে বলতে পারবো না, আপনার ওইটা নিয়ে আসতে হবে, নিয়ে আসলে ওইটা সেটাই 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 আপনার নিয়ে আসতে হবে, ওটা দেখতে হবে, ওইটা কত এটা কত, প্লাস মাইনাস করে আমি আপনাকে একটা হিসেব দিয়ে দিতে পারবো।
বলা যায় না, মানে পুরানো গোল্ড যাদের থাকে না।
ফোনে তো আসলে ওইভাবে বলা যায় না, অনেকে আসলে এটা একটা কিউরিসিটি, হ্যাঁ, যে আসলে আমার একটা আছে ওইটা দিয়ে এটা আনবো, ভাইয়াকে একটু জিজ্ঞেস করি কত পড়বে, কেমন পড়বে, কি আসে বিষয়, এই হচ্ছে বিষয়টা। তো যাই হোক, কাস্টমার তো কাস্টমারই।
আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে এখানে যেমন এই যে এইটা, হ্যাঁ এত সুন্দর, বিশেষ করে এটা মানে আমার মনে হয় শীতকালেই প্রয়োজন, আর মানে ইয়ে দরকার হবে না, কি বলে সোয়েটার বলে, হ্যাঁ এটা এই যে গরম কাপড়ের আর দরকার হবে না।
এটা তো ভাইয়াদের একদম ফেমাস সেট, একটা মিরর সেট।
এই যে দেখেন মানে এমন একটা অবস্থা এটার। এটা আমার খুব পছন্দের একটা সেট, এই যে দেখেন, হ্যাঁ এত সুন্দর।
আসলে অনেক সুন্দর, একদম দুবাই থেকে আনা,
হ্যাঁ, ওয়েট কিন্তু আপু খুব বেশি না, কিন্তু দেখেন একদম মানে 9 ভরি 2 আনা 1.5 রত্তি, মানে এর ভিতরে একদম মানে জড়িয়ে থাকতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ এত সুন্দর মানে ইউনিক।
খুবই সুন্দর একটা কালেকশন।
আপনি এটা পরে যদি কোথাও যান, হ্যাঁ একদম মানে ওই জায়গাতে মানে আপনার উপরে আর কেউ থাকবে না, এমন অবস্থা।
আর সবগুলোর সাথে ম্যাচিং কানের দুলও পাবেন।
হ্যাঁ, যদি 100 ভরি স্বর্ণ পরে আসে তারপরেও লাভ নাই এটার কাছে।
এটার কাছে একদম হার মেনে যাবে।
হ্যাঁ, এটা এত সুন্দর একটা সেট, এই যে দেখেন, বিশেষ করে এই যে ইমরান একটু ধরো তো, এই যে দেখেন,
ভাইয়াকে দেখাই, ভাইয়া কিন্তু অনেক লম্বা, তারপরেও কালেকশনটা কত বড় পর্যন্ত চলে আসছে দেখুন।
দেখেন
খুবই সুন্দর আসলে, একদম এলিগেন্ট একটা কালেকশন দেখালাম।
আবার, হ্যাঁ আর কেউ যদি এটা নেয় দয়া করে ম্যাচিং করে ইয়ারিংটাও নিয়ে নেবেন। হ্যাঁ, ইয়ারিংটা নিলে হবে কি, এই যে দেখেন একটু ম্যাচ হবে, এই যে
শুধু ইয়ারিংসটা নেওয়া যায় না ভাইয়া,
না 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 শুধু ইয়ারিংটা, হ্যাঁ মানে এই সেটটা নিলেই মানে মানে মারাত্মক সুন্দর হবে।
সেটটাই নিতে হবে ফুললি।
এই সেট কিন্তু একটা না কয়েকটা বিক্রি করছি, শারমিনাপুর ভিডিওর মাধ্যমেই আমরা বিক্রি করেছি এর আগে। হ্যাঁ, তো এটা অনেক চলে আমাদের এখানে। আর এটার হচ্ছে, এটার একদম মানে আমরা ওখানে বলে রাখছি যে এটার যে কয়টা
হুম।